মুসলিম জাতি শহীদ হতে জানে, পরাজয় বরণ করতে জানে না। আমরা বিশ্বাস করি শহীদের রক্তের বিনিময়ে ফিলিস্তিন স্বাধীন হবে।
ইসরায়েলি হায়নারা ত্রাণবাহী জাহাজকে আটক করেছে, অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে, এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি। আরেক।
খুব শীঘ্রই ইনশাআল্লাহ সেই সময় আসবে নেতানিয়াহু নমরুদ ফেরাউনের চাইতেও ভয়াবহ করুণ পরিণতির সম্মুখীন হতে হবে।
তারা আন্তর্জাতিক সেই ত্রাণবাহী জাহাজের উপরে হামলা করে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা জাতিসংঘকে বলতে চাই, অবিলম্বে এই ধ্বংসযজ্ঞ বন্ধ করুন, ইসরায়েলকে থামান, না হলে সারা পৃথিবীর মুসলমানরা লং মার্চ করতে বাধ্য হবে।
সারা বিশ্ব জুড়ে এই ইসরায়েলের অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছে। এরপর যদি ইসরায়েল সংযত না হয়, একদিকে আসমানি গজব আর অন্যদিকে বিশ্বের প্রতিটা মানবিক মানুষ একটা করে থুতু ইসরায়েলের বিরুদ্ধে দিতে হবে। এই থুতু এক একটা সাগরে পরিণত হবে, আর সেই সাগরের ঢেউয়ে আশ্রয় পড়ে ইসরায়েল নামক রাষ্ট্র সাগরের নিচে পড়ে যাবে। করে বাঁচতে চায় থাকবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ধ্বনি জাগায় হাজার শহীদ সূর্য সোনালি দিন, যে ধ্বনি আবার করবে আজাদ কাশ্মীর ফিলিস্তিন, যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয়া জামানার ঢেউ, ছড়াবে সবুজ বদ্বীপে নয়া জামানার ঢেউ, সে ধ্বনি মোদের কলিজা বিদারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।